হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পিয়াজু। দোকানের মতন ঝটপট বানিয়ে নিতে পারেন ঘরেতেই এই পিয়াজু রেসিপিটি। এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি এবং বেসন আর এক বাটি কর্নফ্লাওয়ার। এদিকে আমি পেঁয়াজ কুচির ভিতর পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজ কুচিটা বেশ নরম হয়ে যাবে। দেখুন, ভালো করে মাখিয়ে নিয়ে আমি পরিমাণ মতন বেসন এবং কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। শুধুমাত্র বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন দোকানের মতো পিয়াজু। খেতে ভীষণই মজা হয়। দেখুন, ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে একটু জল অ্যাড করা দরকার, তাই আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়ে একটি ডো বানিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে আমি ডো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল অ্যাড করে দিয়েছি। অবশ্যই সাদা তেলেই এই পেঁয়াজুটি ভাজি করবেন, তাহলে খেতে ভীষণই মজা হবে। আমি সাদা তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজুর শেপে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পেঁয়াজুর শেপে দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দোকানের মতো পিয়াজু। ঘরেতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই পিয়াজু রেসিপিটি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। খেতে ভীষণই ক্রিসপি হয়, ভীষণই মজা হয়। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।